আপনি কি জানেন কোন আমল করলে নবীজিকে স্বপ্নে দেখা যায়? শুনুন।
যে দুরূদ প্রতিদিন এক হাজার বার পড়লে নবীজিকে স্বপ্নে না দেখে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন না, অর্থাৎ আপনি নবীজিকে অবশ্যই স্বপ্ন দেখবেন যদি দৈনিক আপনি এক হাজার বার এই দুরূদটি পড়তে পারেন। সেই দুরূদটি হচ্ছে দুরূদ ইব্রাহিম, যে দুরূদটি আমরা নামাজের ভিতরে পড়ি, এটাই হচ্ছে সবচেয়ে ফজিলতপূর্ণ দুরূদ। এই দুরূদটি যদি আপনি দৈনিক এক হাজার বার পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই নবীজির সাথে আপনাকে সাক্ষাতের ব্যবস্থা করবেন স্বপ্নের মাধ্যমে। এই দুরূদটি আমরা সকলেই জানি, যেটা নামাজের ভিতরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি অবশ্যই প্রতিদিন এক হাজার বার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আপনার স্বপ্নের মাধ্যমে সাক্ষাতের ব্যবস্থা করিয়ে দিবে।
আমিন।